বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে অংশ নিতে ইতালির রাজধানী রোমের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। রবিবার সকালে বেলা সাড়ে এগারোটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি সফরসঙ্গীদের নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা করেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে নিশ্চিত করেছেন। অধ্যাপক ইউনূসের এই সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কূটনৈতিক ও মানবিক ভাবমূর্তি আরও উজ্জ্বল করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তার নেতৃত্বে বাংলাদেশ বর্তমানে অর্থনৈতিক স্থিতিশীলতা, দারিদ্র্য নিরসন ও সামাজিক উদ্ভাবনের ক্ষেত্রে যে ইতিবাচক বার্তা তুলে ধরছে, তা বিশ্বমঞ্চে বিশেষ গুরুত্ব পাচ্ছে। সফরসূচি অনুযায়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ফুড ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। তার বক্তব্যে তিনি টেকসই খাদ্য ব্যবস্থা, দারিদ্র্য হ্রাস ও ক্ষুধামুক্ত বিশ্বের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা ও সমন্বিত উদ্যোগের উপর আলোকপাত করবেন বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর মহাপরিচালক এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এসব বৈঠকে বৈশ্বিক খাদ্যনিরাপত্তা, কৃষির আধুনিকীকরণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের উপায় নিয়ে আলোচনা হবে। ওয়ার্ল্ড ফুড ফোরাম জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও আয়োজিত একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বের নীতি নির্ধারক, গবেষক, উদ্যোক্তা ও যুব সমাজ একত্রিত হয়ে খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় করেন। দু হাজার পঁচিশ সালের এই ইভেন্টটি দশ থেকে সতেরো অক্টোবর পর্যন্ত ইতালির রোমে এফএও এর সদর দপ্তরে অনুষ্ঠিত হচ্ছে। এবারের ফোরামের মূল প্রতিপাদ্য হচ্ছে খাদ্য ব্যবস্থায় উদ্ভাবন ও সহযোগিতা, টেকসই পৃথিবীর পথে। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, মন্ত্রী, আন্তর্জাতিক সংস্থার নির্বাহী ও কৃষি ও খাদ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা এই ফোরামে অংশ নিচ্ছেন। এই মঞ্চে খাদ্য নিরাপত্তা, পুষ্টি, পরিবেশ সংরক্ষণ, কৃষিতে উদ্ভাবনী প্রযুক্তি এবং বৈশ্বিক অর্থনৈতিক অসমতা নিয়ে গঠনমূলক আলোচনা হবে। বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্য উৎপাদন ব্যবস্থায় যে সংকট সৃষ্টি হচ্ছে, তা মোকাবিলায় উন্নয়নশীল দেশগুলির ভূমিকা এবং আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তাও এখানে গুরুত্ব পাবে। অধ্যাপক ইউনূস দীর্ঘদিন ধরে সামাজিক ব্যবসা, ক্ষুদ্র ঋণ ও টেকসই উন্নয়নের পথপ্রদর্শক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত এই অর্থনীতিবিদ তার উদ্ভাবিত গ্রামীণ ব্যাংক মডেলের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়নে যে অবদান রেখেছেন, তা বিশ্বজুড়ে প্রশংসিত। তাই ওয়ার্ল্ড ফুড ফোরামের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তার অংশগ্রহণ কেবল বাংলাদেশের প্রতিনিধি হিসেবেই নয়, বরং বৈশ্বিক উন্নয়ন চিন্তার ধারক হিসেবে একটি অনন্য উদাহরণ।
বাংলাদেশে বর্তমান সরকারের নেতৃত্বে দারিদ্র্য হ্রাস, খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং সামাজিক সুরক্ষা জোরদারে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে, অধ্যাপক ইউনূস সেগুলো সাফল্য আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবেন বলে জানা গেছে। তার সফর চলাকালীন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সমঝোতা চুক্তি ও সহযোগিতার সম্ভাবনাও আলোচনায় আসতে পারে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সফর কেবল একটি আন্তর্জাতিক ফোরামে অংশগ্রহণ নয়, বরং এটি বাংলাদেশের উন্নয়ন সহযোগিতা ও নীতি নির্ধারণে বৈশ্বিক সংযোগ বৃদ্ধির একটি বড় সুযোগ। সফর শেষে প্রধান উপদেষ্টার আগামী পনেরো অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। তার এ সফরকে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক উদ্যোগ ও বৈশ্বিক উন্নয়ন নেতৃত্বের ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে।